তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমি এখন খাবো ভাত। তো দেখো কি আছে, কলমি শাক ভাজা, থানকুনি আর ঝিঙে আলু মাছের ঝোল আর ভাত। তো যেটা হচ্ছে সমস্যা, গত পরশু দিন রাতে ঘুমাইনি, কারণ রিদির স্কুল ছিল এক মাস বাদে, সেই জন্যে। আর গতকাল রাত ছিল নাইট ডিউটি। তো সকালবেলা বাড়ি এসে রিদিকে স্নান ধান করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি দু ঘন্টা ঘুমিয়েছিলাম। তারপর রিদি দু ঘন্টা বাদে স্কুল থেকে আসলো, তারপরে ওর পড়াতে আসলো, তারপরে উঠে ওর স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছি স্নান করে, আমার আর খাওয়া হয়নি। তো সারাদিন শুধু ঘুমিয়েছি, সারা সকাল সারা দুপুর। রিদি এখন গেছে পড়তে, তো এখন আমি উঠে খাচ্ছি ভাত। তো এখানে তো বাড়ির কেউই নেই, তোমাদের দাদা আমি আর রিদি তিনজন থাকি। তোমাদের দাদা গেছে ডিউটিতে সকালবেলা, আমাকে ডেকে দিয়েই গেছে, বলেই গেছে, রিদিকে স্কুলে দিয়ে এসছে নিয়ে এসছে। আর এখানে থাকি, কেউ ডাকেও না ভাত খেতে, কেউ বলেও না উঠে খেয়ে নে। তো এই হচ্ছে ব্যাপার। তো নিজের খাওয়া তো নিজেই উঠে খেতে হবে। এখানে মা থাকলে, শাশুড়ি মা থাকলে নিশ্চয়ই কেউ না কেউ বাড়ি ডাকতো, কিন্তু এটা যেহেতু কোয়ার্টার, বাড়ির কেউ থাকে না, নিজের মতোই আর কি। তো এখন উঠে খাবো ভাত। আর আমি কিন্তু যে কোনো টাইমে উঠে ভাত খেতে পারি, মানে সেটা তাই বলে রাত বারোটার পরে না, সকাল থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত। সারাদিন যদি ভাত না খাই, যখন আসি তখন কিন্তু ভাত খেতে পারি। যে এখন ছটা বেজেছে বলে ভাত খেতে পারবো না, এরকম কিন্তু আমার নেই। যখন ডিউটি থেকে আসি মোটামুটি ভাত খেতে পারি। তো আজকে এত ঘুমিয়েছি সারাদিন আর খাওয়া খাওয়া সারাদিন আর ঘুম থেকে উঠে খেতেই পারিনি। তো দেখো আমার চোখগুলোর অবস্থা, চোখ তো চাইতেই পারছিলাম না, কারণ সারা রাত খুব কষ্ট হয়েছে দাঁড়িয়ে থেকে, প্রচণ্ড ভিড়ও ছিল। তো এখন খেতে বসেছি ভাত, ঘুমটাও একটু হয়েছে এই আর কি, ভালো লাগছে এবার ঘুমটা যেহেতু হয়েছে। তো টাটা সবাইকে।